হ্যাঁ, তোমার নামটা কি?
হৃদয় চৌধুরী শুভ।
শুভ। আচ্ছা, তুমি যে আগে তো মেয়ে ছিলে, কেমন?
জি।
তুমি ইয়া স্কুলে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, রাতে না?
ক্লাস 8-এ পড়ি।
হ্যাঁ, ক্লাস 8-এ, অষ্টম শ্রেণীর ছাত্রী।
জি।
তুমি 7 থেকে এবার 8-এ উঠছো।
জি।
আচ্ছা, তো তুমি রোল নম্বর কত ছিল ক্লাস 7-এ?
ক্লাস 7-এ আমার রোল ছিল 23, এখন বর্তমান 18।
আরে মাশাআল্লাহ, তুমি তো ভালো। আচ্ছা, তুমি ওই মেয়ে থেকে যে এখন ছেলেতে রূপান্তরিত হলা, এইটার উপসর্গটা কতদিন যাবত হলো?
জি। 4 দিন।
4 দিন হয়েছে।
জি।
আচ্ছা, এটা প্রথম কিভাবে তুমি বুঝলা যে তুমি মেয়ে থেকে ছেলে হয়েছো?
আমি যখন বাজারে যাই তখন আমার কাছে যে পেটে ব্যথা করতেছিল, তখন আমি বাজারে গেছি, যাওয়ার পরে এরপরে আমি দাদা বলছে যে শার্ট প্যান্ট নাও।
হুম। হ্যাঁ। হুম।
বলছে যে কি জন্য, আমি তো মহিলা মানুষ, আমার এমনিতে অভ্যাস।
কোন দাদা? ওই তোমার জিন, আধ্যাত্মিক দাদা?
হ্যাঁ হ্যাঁ, না
হুম।
দেখা যাইতো ওনাকে?
হুম। না, ওর সাথে দেখা দিত।
আচ্ছা,
এরপরে আমি বলছি যে আমি কি জন্য দেখা দিব, না সরি, আমি কি জন্য প্যান্ট শার্ট কিনবো, আমি তো মহিলা মানুষ, ঠিক আছে।
হুম।
আর আমি এখন পরে ক্লাস উঠে গেছে, আমার এখন এগুলো শুনলে আমার বান্ধবীরা কি বলবো। এরপর আমি বলছে যে সমস্যা নাই, তুমি তো এখন পুরুষ হয়ে গেছো।
হুম।
তখন তো আমার দোকানের মধ্যে চেয়ে কান্না করছি, বাবাকে দেখায় নাই, কারণ আমার বাবা, আমি জানি যে আমার বাবা ওইখানে গিয়ে কান্না করতে করবে। এরপর আমি আমার চাচি আম্মুর কাছে ফোন দিছি, ফোন দিছে বলছে এমনি এমনি চাচি আম্মু আমাকে তো আমাদের বাজার থেকে, আমার
কোন জায়গা থেকে ফোন দিছো?
বাজারে
বাবা হ্যাঁ
ওই জিএমআর বাজার থেকে।
কাপড় দোকান তো
হঠাৎ করে কাপড়ের দোকান, ওখানে তুমি পুরুষ হয়ে গেছো।
হ্যাঁ ওইখানে।
জি জি, ওইখানে কান্দে তখন
এরপরে আমার চাচি আম্মু গেছে, যাওয়ার পরে চাচি আম্মু বলতেছে যে কি সমস্যা,
আচ্ছা, পুরুষ যখন হয়েছো তুমি, তখন তুমি তোমার কি পুরা এই যেটা আমি এমনি বলি, তোমার যে পুরুষ অঙ্গটা ওই সময় অটোমেটিক হয়ে গেছে, কোনো ব্যথা ট্যাথা হয় নাই?
হ্যাঁ অটোমেটিক হয়ে গেছে। এরপরে না হালকা একটু ব্যথা করছিল, পেটে ব্যথা করছিল।
আচ্ছা, হালকা একটু ব্যথা করছে।
এরপরে চাচি বলছে তুই এখানে শিওর হস নাই, বাড়িতে গিয়ে একেবারে শিওর হয়ে তারপরে বলবি।
হুম।
এরপরে বাড়িতে যখন আসছি তখন আমাকে ওইখান থেকে বলতেছে শিওর হওয়ার কি আছে, ঠিক আছে, তুমি অটোমেটিক পুরুষ হয়ে গেছো।
হুম। হুম।
এটা শুধু তুমি শুনতা?
আর হ্যাঁ এটা শুধু আমি শুধু। এরপরে বলতেছে তো তুমি তো মনে করো যে একবারে পুরুষ হয়ে গেছো, তো নাপিত নিয়ে আসো, টাকা আমরা দিব।
হুম।
এরপরে নাপিত আসছে, আমার চুলগুলো কাটে ফেলছে।
নাপিত নিয়ে আসো বলতে নাপিতটা কি আনছে? তুমি আনছো?
না আমি বাবা
আমি
ও ও তোমার
আনছে, আমার ওনাকে বলছে।
আপনি ওকে বাবা।
বাবাই নাপিত নিয়ে আসছে।
হ্যাঁ।
আনার পরে
এরপর আমার চুলগুলো কাটে ফেলছে, আমি চেয়ে কান্না করছি, আমি ছোটবেলা থেকে মাথা একেবারে
তোমার আব্বারে বলার পরে তোমার আব্বা নাপিত নিয়ে আসছে নাকি?
আমার চাচি আম্মাকে বলছিলাম, আমার আব্বাকে বলবার জন্য।
ও, চাচি আম্মু আব্বারে কইছে
হ্যাঁ। এরপরে আমি বলছি যে বলছে যে শিওর, আমি বলছি একেবারে শিওর। এরপরে নাপিত আসছে, আমার চুলগুলো কাটার পর আমাকে বলছে দুধ দিয়ে গোসল করার জন্য।
দুধ দিয়ে গোসল করানোর জন্য।
হ্যাঁ। এরপরে আমার আম্মু আমাকে আম্মুরা আমাকে দুধ দিয়ে গোসল করেছে, মানে দুধ দিয়ে গোসল করালে মহিলার যে অঙ্গটা এটা পরিবর্তন হয়ে যাবে সাথে সাথে।
হুম। হ্যাঁ, মানে তোমার মহিলা অঙ্গটা চেঞ্জ হয়ে একটা পুরুষ অঙ্গ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
এরপর পুরুষ অঙ্গ হওয়ার পরে আবার আমাকে হলুদ দিয়ে তারপরে আবার কি কি দিয়ে গোসল করেছে আমার আম্মু, আমার চাচি আম্মু সবাই করেছে।
হুম। কে করাইছে? হ্যাঁ, স্বর্ণের পানি দিয়া।
হ্যাঁ। এরপরে করানোর পরে আমি উঠি না।
আপনি করাইছেন? আসেন, আপনি এখানে আসেন, ওই সবাই করাইছেন।
হ্যাঁ, এরপরে আমরা অনেক কান্নাকাটি করছি, আমার আম্মু কান্নাকাটি করার পরে আমিও কান্না করছি অনেক আমার চুলের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে তো আমি ছেলে হয়ে গেছি। এরপরে পরের দিন সন্ধ্যা সকাল 7টা বাজে আসবো, আগের দিন বলে দিচ্ছে যে পরের দিন সকাল 7টা কিন্তু তোমাকে আমরা মুসলমানি করাবো।
ওইটা ওই জিনে বলছে।
হ্যাঁ, আমার আউলিয়া দাদা বুঝেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বুঝলেন।
তখন আমি বলছি যে দাদা এখনো কেউ শুনে নাই, কি জন্য এগুলো করবা? এরপরে আমার চাচি আমাকে বলছে যে ওর কথা শুনিয়ে না, লুঙ্গি দুটা নিয়ে আসেন বাজার থেকে।
কে বলছে? ওই জিনে।
হ্যাঁ, এরপরে
এই সর, ফুল হয়ে যাবি। হ্যাঁ, তারপর
নিয়ে আসার পরে এরপরে গিয়ে সকাল সন্ধ্যা 7টায়, 7টা বাজে আমি কিন্তু ঘুম থেকে অনেক দেরিতে উঠি, 7টা বাজে কিন্তু আমাকে টানি উঠে দিয়েছে।
হুম।
উঠানোর পর আমি চাচি আমাকে সালাম করার জন্য বসছে, সবাইকে সালাম করে গেছি। তারপর আমার আম্মুকে সরাসরি বসে বললো যে তুই নামাজ পড়তে যা, তোর মাইয়া না বাঁচতে পারে।
এই কথা কে বলছে? তোমার চাচি আমাকে বলছে?
আমার দাদা।
তোমার দাদা বলছে ওই জিন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এরপরে আসার পর আমাকে মুসলমান করেছে, আমি অনেক কান্নাকাটি করছি, অনেক ব্যথা লাগছে। এরপরে গিয়ে উনি
মুসলমানিটা কি তোমার ঘরে অটোমেটিক করাইছে ওরা আইসা?
হ্যাঁ আমার, হ্যাঁ একেবারে আমার রক্ত সবকিছু
তোমার পুরুষাঙ্গের মাথাটা কাটছে? রক্ত টক্ত
হ্যাঁ, সব আছে, এখনো আছে, এখনো পারে।
এখনো করে। আমার ভাইয়ের মেয়ে একটা ধরে ফেলছে তো অতিরিক্ত রক্ত করতেছে এখন।
এখনো রক্ত আছে।
আচ্ছা আচ্ছা, এখন ডাক্তার দেখানি?
আচ্ছা, এবার আসেন, আপনি যে ছেলে, আপনি যে আপনার মেয়েটার বাজারে মাথার চুল কাটার জন্য নাপিত নিয়ে আইলেন, এই মেয়ে থেকে যে ছেলে হয়েছে, আপনি কি তার পুরুষাঙ্গটা দেখছেন?
ডাক্তার না,
না, আমি একটা কথা বলি
না, শর্টে বলেন, সমস্যা নেই।
এক মিনিট, আমি বলি।
স্যার, আমি
আচ্ছা বলো।
উনি বলছে যে যদি দেখে আমরা তো বাতাসে সাহায্য করছি, ঠিক আছে, যদি দেখে এটা চলে যাবে, আর চলে গেলে তোমরা শরম পাইবে, তখন মানুষ তোমাদেরকে বন্ধ করবে, ঠিক আছে।
ও
আচ্ছা, মানে তোমাকে কি দাদা বলছে?
হ্যাঁ দাদা বলছে।
দাদা বলছে। ও তাইলে আপনি আর বলেন
এরপর যে জোর করে কোনো দেখার দরকার নেই, এটা হয়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হুম।
আর ওনারা বলছে যে তোমার আব্বুকে কিছু করতে হবে না, আমরা দুটো গরু দিয়ে মানুষকে খাওয়াইছি, আর ওনাদের
তো আন্ডারে খাবাইলে না কিনলে
কই কখন খাওয়াইছি এটা?
খাবার বেলা কইছি তো আরো ঘন্টায়
না এখানে না তো ওনাদের বাড়িতে।
অন তাড়াতাড়ি ও টিয়া দিত কোন এত করে।
ওনাদের বাড়িতে?
হ্যাঁ ওনাদের,
1 লাখ টাকা খরচ করে লাগায় আমার।
কোথায় কোথায়?
আমি তো জানি না ওনাদের বাসা কোথায়।
আচ্ছা
আচ্ছা, আর ইয়ার দাদার কথা বলো।
আচ্ছা, রাখেন, আমি রেকর্ডটা করি না।
হ্যাঁ ওনাদের বাসা আমাকে দুইবার নিয়ে গেছে, অনেক সুন্দর করে।
ওই দাদার সুন্দর বাসা কোন
হ্যাঁ অনেক
আচ্ছা আচ্ছা
আরে নিতে পারবেন।
আচ্ছা, এটা অলৌকিক।
নিয়ে যাবে না তো।
হ্যাঁ, ওইটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা,
এই গেল একটা।
এরপর
এখন তোমাকে আরেকটা বলি, তুমি কি এখন পরিপূর্ণ পুরুষ?
না, হিয় বাবা আজ উইন দিই
পরিপূর্ণ পুরুষ
পুরুষ, তোমার পুরুষ অঙ্গটা দেখাইতে পারবা?
সরি আঙ্কেল, আমাকে
না না না, ওটা দেখানো
রাখেন, আমি বলি হাইতানো এইটা বলার জন্য।
না,
ও তাহলে কমপ্লিট তোমার নিজে থেকে এখন মূল বিষয়টা হলো তুমি আধ্যাত্মিকভাবে তোমার জিন দাদু তোমার ভাইয়া সহ মিলাই তোমাকে মেয়ে থেকে পুরুষ করছে।
জি
আর তুমি জিন চালা দিতা 1 বছর আগে থেকে, ওই জিন চালায় তোমাকে সহযোগিতা কে করছিল?
জি
তোমার ভাইয়া।
জি, আমার ভাইয়া।
হ্যাঁ, এখন জিন চালা যে দেও যে ব্যাপারে যাদের জন্য, তাদের কি মঙ্গল হয়?
হয়, অবশ্যই হয়। অনেকে আসে, অনেকে যায়, আমাকে অনেক টাকা দিচ্ছে।
হয় না। যেমন ধরো আমি আর কাছে টিয়া পয়সা নাই, আমি একটু পয়সার দরকার, টিয়া পয়সা লাগবো, সেটালে জিন চালা দেওয়া যাবো নি?
জি জি।